সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে সকাল শুরু হচ্ছে Cox's Bazar থেকে। আজকের এপিসোড Cox's Bazar নিয়ে। আমরা এখন আছি Camp In Cox এই রিসোর্টে। এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার আগে এক ঝলকে আপনাদের দেখিয়ে দিয়ে যাব ক্যাম্পিং কক্সের পরিবেশ। আর এখন বাজে সাড়ে এগারোটা, এখান থেকে আমাদের ব্লগ শুরু হচ্ছে। তাহলে চলুন আমরা শুরু করি। এই যে ঝাউবনটা দেখছেন, এটা হচ্ছে ওদের ভাইট সাইটের। আর এই ঝাউবনের পরে যে পানিটা দেখছেন জলাধার, তারপরে ঝাউবন, ঝাউবনের পরে বিচ, বিচের মূল জায়গা। ক্যাম্পিং কক্সে আসবেন আর খেলবেন না সেটা তো হবে না। এখানে প্রচুর খেলার অ্যাক্টিভিটি আছে, ক্যারাম বোর্ড থেকে শুরু করে বিলিয়ার্ড বোর্ড এবং ওখানে টেবিল টেনিস, এইখানে আছে র্যাকেট কোর্ট, টেনিসও খেলতে পারবেন। আর আছে অনেকগুলো অ্যাক্টিভিটির জায়গা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাম্পিং কক্সের ডাইনিং স্পেস। আর এখানে এসে এখানে একটা কোর্ট, কিন্তু এই কোর্টে এখনো কাজ চলছে, কারণ এটা চলমান কাজ, নতুন রিসোর্ট, এখানে অনেক ধরনের কাজ চলছে। আর এইখানে এসে সবচেয়ে একটা ভালো জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে মসজিদ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ। অনেক রিসোর্টে কম থাকে, কিন্তু এই রিসোর্টে মসজিদটা একদম খুব সুপার স্ট্রাকচারে রেডি করা। এখানে নামাজ পড়ার জন্য খুবই পরিপাটি মসজিদ। যেটা ওয়াশরুম আছে, ওই সাইডে দেখা যাচ্ছে ওনাদের নিজস্ব শপ, চায়ের স্টল, এবং যারা এখানে আসবে ঘুরতে, যে ব্যাচেলার কিংবা ফ্যামিলি নিয়ে যারা আসবে, তারা ওখানে বসে চা খাবে। বাইরে যাওয়ার কোনো মানে তেমন কোনো দরকারই হবে না বাইরে যাওয়ার। আর এটি হচ্ছে একটা ট্রেন। এই টেন্টে এই টেন্টে একটা ফ্যামিলি টেন্ট সম্ভবত। এটা এটা আমরা যদি একটু ওপেন করে দেখাই, এটা নিচ থেকে ওপেন করতে হয়। এই যে এই যে এটা একটা ফ্যামিলি টেন্ট। এই টেন্টে আপনি মিনিমাম ছয়জন থাকতে পারবেন এবং সুপার, এটা একটা সুপার জায়গা। আচ্ছা, এখানে বেশ কিছু টেন্ট এরকম আছে। প্রশ্ন উঠতে পারে যে গরমের সময় গরম লাগতে পারে কিনা, ঠান্ডার সময় ঠান্ডা লাগতে পারে কিনা, বর্ষার সময় ভিজবেন কিনা। ছাদ আছে উপরে, ভিজবেন না। আর গরম লাগার কোনো ইয়ে নেই। ছোট ছোট টেবিল ফ্যান আছে, যদি বেশি গরম লাগে টেবিল ফ্যান মাথার মধ্যে দিতে পারবেন। এখানে বসার জায়গা, এখানে কিছু একই একই সাইজের বেশ কিছু টেন্ট আছে। এটা হচ্ছে বাস্কেট বল খেলার জায়গা। আমাদের হাতে সময় যেহেতু নাই, আর বাস্কেট বল এই মুহূর্তে খেলতে পারছি না। আর ওইটা কিচেন, ক্যাম্পিং কক্সের ওটা কিচেন। কিচেনের পরে যেটা দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, মানে একবারে আপনি ধান ক্ষেত, বন, তারপরে সমুদ্র, ঝাউবন সব এখানে এসে দেখতে পাবেন। আর এখানে আছে এগুলো আহ যেটা বলছিলাম, তো হ্যামক, এরকম অনেক হ্যামক ঝুলানো আছে, জাস্ট এইভাবে ঝেড়ে এখানে বসে পড়বেন, ঝুলে পড়বেন। আর এই গ্রাউন্ড, এই গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে এই গ্রাউন্ডে আছে ক্রিকেট খেলার পিচ। এইখানে হচ্ছে সেলফ সার্ভিস, আপনার খাবার থেকে শুরু করে খাবার থেকে শুরু করে যে পানি নেবেন, খেলাধুলা করবেন, রুমে যাবেন, সব কিছু আপনাকে নিজের টাইম মতন করতে হবে। এদের কিছু রুলস আছে, সেই রুলসে বেস ক্যাম্পের মতন ধরতে পারেন ক্যাম্পিং কক্স, যে এইখানে আপনি এই রুলসের মধ্যে খাবার কখন ওই টাইমের মধ্যে খেতে হবে, খেলাধুলার জন্য যে ব্যাট বল আছে সেগুলো ব্যাট বল আপনি খেলবেন, আবার জায়গা মতন আপনি রেখে দিবেন, পানি নেবেন সেটাও আপনাকে সেলফ সার্ভিস, খাবার নেবেন সেলফ সার্ভিস, খাবার শেষ করবেন প্লেট প্লেটটাও আপনাকে পিছনে রেখে যেতে হবে, কেউ আপনার জন্য কাজ করবে না। আর এবার আমরা শেষের দিকে চলেন ফুটবল গ্রাউন্ডটা আর আমরা হচ্ছে আমাদের রুমটা দেখাই। আমাদের সাথে আছে এই যে ক্যাম্পিং কক্সের এখানে যে উদ্বোধন কর্মকর্তা মনসুর ভাই। সো মনসুর ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে বর্তমান পরিস্থিতিতে ক্যাম্পিং কক্স কেমন করছে এবং কি কি কাজ ওনারা চলমান রেখেছেন, আর আপনার ক্যাম্পিং কক্সে কারা আসে, এগুলো বিষয় নিয়ে। মনসুর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আমি ভালো আছি। আমি তো তিনটে কোশ্চেন তো আগেই বলে ফেললাম, তারপরে আপনি যদি শুরু করতে পারেন, আপনি তিনটে কোশ্চেন একসাথে আপনি অ্যান্সার দিতে পারেন।
ওকে, Camp In Cox সম্পর্কে ছোট্টভাবে একটু ব্রিফিং দিই। আমরা ক্যাম্প ইন কক্সকে বলি হলো ক্যাম্পাসদের মিলন মেলার জায়গা, যেখানে ক্যাম্পাসরা আসবে, অ্যাক্টিভিটিস করবে, আর আমাদের এই অ্যাক্টিভিটিসের সাথে থাকবে তিনবেলা খাবার প্লাস আমাদের বেসিক স্পোর্টস অ্যাক্টিভিটিস এবং আমাদের কিছু ডিসকাউন্ট অফার। ক্যাম্পাসরা এখানে যেন একটু সময়ের জন্য বোর না হয় তাদের জন্য আমাদের প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটিস আছে। এর বাইরেও আমাদের যে প্যাকেজ সিস্টেমগুলো আছে, এই প্যাকেজ সিস্টেমগুলোর সাথে আমরা আবার কিছু চ্যালেঞ্জ অফার রেখেছি, যে চ্যালেঞ্জগুলো যারা জিততে পারবে তাদের জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্টও থাকবে। আমাদের এখানে billiard, eight ball billiard pool থেকে শুরু করে table tennis, obstacle, cricket ground, football ground, basketball, volleyball. সহজ কথা হলো একটা মানুষ এখানে আসার পরে যেন টোটালি বোর্ড না হয়, সেজন্য পুরো সময়টাকে কাজে লাগাতে পারে। এই জিনিসটাকে আমরা এখানে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সেই জিনিসটাকে এখানে আমরা রাখার চেষ্টা করেছি।
আপনাদের তো এটা নতুন, আর যতটুকু দেখলাম অনেক কাজ চলমান, তো আপনারা আর কি কি এক্সটেন্ড কাজ করছেন, কি কি কাজ নিয়ে আপনারা এগোচ্ছেন?
আমাদের ফিউচার প্ল্যানগুলোর মধ্যে সর্বপ্রথম প্ল্যান আমাদের অবস্ট্রাকলগুলো আমরা আরও বাড়াচ্ছি, অ্যাক্টিভিটিসগুলো যেগুলো আছে, এবং আমাদের যে পড হাউসগুলো আছে, যে পড হাউসগুলো আমাদের নতুন প্ল্যান হলো সামনে আমাদের এই যে একটু ওই সাইডে দেখতে পারবেন আপনি, এখান থেকে খুব ভালো একটা লেক ভিউ পাওয়া যায়। আমাদের ওইখানে আমাদের কিছু প্রিমিয়াম হাউস করার প্ল্যান আছে, মানে আমাদের যে ক্যাম্পাসরা আসবে ক্যাম্পাসদের পাশাপাশি যেন কিছু ফ্যামিলি বা ফ্রেন্ডস গ্রুপ যারা একটু প্রিমিয়াম সার্ভিস চায় তাদের জন্য আমরা আরও প্রিমিয়াম কোনো কটেজ করার প্ল্যান করতেছি, এবং এটা খুব শীঘ্রই এখানে আমরা করে ফেলবো। এক থেকে দেড় মাসের মধ্যে আমাদের এটা হয়ে যাবে। তখন ফ্যামিলি যারা আসে তারা এসে এখানে একটা অন্যরকম ফিল নিতে পারবে। মানে সহজ কথা হলো আপনি কক্সবাজার আসলেন, কিন্তু সাধারণ নর্মালি কি হয়, কক্সবাজারে এসে আপনি একটা এসি রুম নিলেন, সারাদিন এসি রুমে বসে থাকলেন, পরে মনে চাইলে একটু বিচে গেলেন, কিন্তু সারাদিনটা আপনাকে একটা বোরিং বোরিংই বলেন। আপনি শহরেও সেই বোর্ড, এখানে এসেও সেই বোর্ড। এই এই বোরিং ফিলটাকে আমরা একটু কাটিয়ে আমরা যেন আরেকটু স্পোর্টস অ্যাক্টিভিটিসের সাথে এবং এখানে একটু লম্বা সময় কাটিয়ে একটা ভালো সময় উপভোগ করতে পারি, সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করতেছি।
ধন্যবাদ মনসুর ভাই। আমরা মনসুর ভাইয়ের সাথে কথা বললাম। চলেন আমরা পট হাউসটা একটু দেখাই এবং পট হাউসটা দেখে আমরা আমরা ক্যাম্পিং কক্স থেকে আমরা বিদায় নেব। এখানে অলরেডি একটা গ্রুপ খেলছে, এখানে টেবিল টেনিস খেলছে।
এটা তো খেলো উঠানে লাগে, পয়েন্ট আছে নাকি? ভাই ভিডিও করতেছে, আছে দে
দেখতে গেল, সুন্দর গেল।
তাহলে উঠা, তাহলে যাবে।
আরেক ভাইয়ার গ্রুপেরা আসছে, উনি ওঠার জন্য প্রস্তুতি হয়ে আছেন। এটা একটা টাস্ক, এটা বেস ক্যাম্পের। তো উনি উঠছেন। মানে এইরকম প্রচুর অ্যাক্টিভিটি আছে, যদি আপনি অ্যাক্টিভিটিগুলো আসলে নিতে চান কিংবা অ্যাক্টিভিটি করতে চান, এইখানে সময় কাটানোর জন্য বন্ধুবান্ধবদের সাথে একটা মোক্ষম একটা জায়গা। এবং সারা রাত আড্ডা দিবেন, সারা রাত ধরে গান বাজনা করবেন, বন্ধুবান্ধবদের সাথে খেলা করবেন, বিকালে গিয়ে সূর্যাস্ত দেখবেন। এইভাবেই আসলে ক্যাম্পিং কক্সের ডিজাইনটা সাজানো। ওকে ভাইয়া, ভাইয়া আপনার নাম কি?
আমার নাম নাইমুল হাসান রাকিব, আমি কুমিল্লা থেকে এসেছি।
কোথা থেকে এসছেন ভাইয়া? কুমিল্লা থেকে এসছে ভাইয়া। কেমন লাগলো আপনার ক্যাম্পিং কক্সের অভিজ্ঞতা?
ক্যাম্পেইন অভিজ্ঞতা খুবই ভালো, এখানে অনেক কিছুই আছে, আর অনেক অ্যাক্টিভিটিস আছে, এগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
একসাথে অনেক কিছু আছে, এখানে ভালোই লাগছে।
ওকে ওকে। আর একজন এই যে দেখেন ইউটিউবার, এক ইউটিউবার তার শরীর ফিট রাখার জন্য উপর থেকে নেমে উপর থেকে নিচ পর্যন্ত জীবন বাজি রেখে আসলো আর কি।
জীবন বাজি রেখে।
ওকে শাহরিয়ার ভাই,
এটা একটা অবস্ট্রাকল, এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, ধাপ আছে, এইটা পার হওয়ার পরে সামনে আর এক রকম চ্যালেঞ্জ আছে, এইটাই আর কি।
ওকে।
একটা গ্রুপ আসলে এটা এনজয় করা যায়, একটা গেমের মতো ব্যাপারটা। তারপরে এই পাশেও দেখতে পাচ্ছেন বিলিয়র আছে।
সো আপনি যখন, আপনার সাথে একটু কথা বলি, সো আপনি যখন এখানে আসছিলেন, আপনি সম্ভবত আপনি এই রিসোর্টের প্রথম রিভিউ করেছিলেন, রাইট?
হ্যাঁ, তখন একদম শুরুর দিকে ছিল এটা।
সো তখন থেকে এখনের কি পরিবর্তন এখানে দেখতে পাচ্ছেন?
অনেক অনেক আকাশ পাতাল তফাৎ। এবং ডে বাই ডে আমি যতবার এখানে আসছি ইমপ্রুভমেন্টটা আমার চোখে পড়ছে।